প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। করোনাকালীন সময় তোমাদের সাথে আসলে ক্লাসরুমে বসা হচ্ছে না, তো অনলাইনে আমাদের যে কার্যক্রম চলছে আশা করি তোমরা এর মাধ্যমে উপকৃত হবে। তো আজকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আরিফুর রহমান, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, পাঠ পরিস্থিতি শ্রেণী একাদশ, বিষয় ইসলাম শিক্ষা, প্রথম পত্র, অধ্যায় প্রথম। আমি এর আগেও তোমাদের দুইটি ক্লাস নিয়েছি। তোমরা জানো প্রথম অধ্যায়ে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি আলোচনা, সেখানে আমাদের আলোচনা চলছিল। তো আমি ক্লাসের আলোচনা যাওয়ার আগে তোমাদেরকে বরাবরের মতো একটি কথা বলবো, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। তোমরা অবশ্যই মাদক থেকে দূরে থাকবে এই প্রত্যাশা রেখে বা এই প্রত্যাশা করে আমি আজকের আলোচনা শুরু করছি। তো দেখি আমাদের আজকের আলোচনা কি আছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে ইসলামী শিক্ষা বিস্তারে আলেম ওলামাদের ভূমিকা। আমি এর আগেও বলছি যে আমাদের আলোচনার প্রথম অধ্যায়ে যে আলোচনার বিষয় সেটা হলো ইসলামী শিক্ষা ও সংস্কৃতি। তো সে তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব বাংলাদেশের ইসলামী শিক্ষা বিস্তারে আলেম ওলামাদের ভূমিকা। তো প্রথমেই শিক্ষা বিস্তারে যে সকল আলেম ওলামা, যে সকল পীর মাশায়েখ ভূমিকা রেখেছেন, তার মধ্যে মাওলানা শামসুল হক ফরিদপুরি, তোমরা হয়তো বা তার নাম অনেকে শুনেছো বা অনেকে শোনো নাই। তো উনি 1896 খ্রিস্টাব্দে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছেন, গহরডাঙ্গা গ্রামে। 1969 সালে উনি মৃত্যুবরণ করেছেন। তো উনি আসলে ইসলামী শিক্ষা বিস্তারে ইসলামী জ্ঞান বা ইসলামী কার্যকলাপ প্রচার প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উনি অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বা ইসলামী শিক্ষা বিস্তারে অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তার মধ্যে আমি দুইটি এখানে উল্লেখ করেছি, গজালিয়া মাদ্রাসা বাগেরহাট, তারপর জামিয়া রহমানিয়া আশরাফুল উলুম বড়কাটারা ঢাকা। এছাড়াও উনি প্রতিষ্ঠা করেছেন জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ, তারপরে জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদ। অন্যান্য ক্ষেত্রে মাওলানা ফরিদপুরি তিনি আসলে ইসলামের দিক নিয়ে গবেষণা ও প্রকাশনা এবং এক্ষেত্রে লোক তৈরির জন্য তিনি এদারাতুল মাআরিক নামক একটি গবেষণা প্রতিষ্ঠান চালু করেছিলেন। দেশের প্রখ্যাত ওলামা একরামগণ নিয়ে তিনি এ প্রতিষ্ঠান চালু করেছিলেন। মাদ্রাসা শিক্ষার সাথে আনুষ্ঠানিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয় খুবই জরুরি। তিনি দেশের কওমি মাদ্রাসা সমূহের সাধারণ শিক্ষার বিষয়াদি সিলেবাসভুক্ত করার জন্য চেষ্টা চালান। এক্ষেত্রে তিনি প্রথমে গওহরডাঙ্গা মাদ্রাসার কর্মমুখী কারিগরি শিক্ষা চালু করেন। তারপরে বাইতুল মোকাররম মসজিদ প্রতিষ্ঠায় তিনি সক্রিয় অবদান রেখেছিলেন। তার প্রচেষ্টায় এ স্থানে শপিং কমপ্লেক্স না করে দ্বীনি কমপ্লেক্স তথা বাইতুল মোকাররম সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এ মনীষী অগণিত ছাত্র খোলাফা ও ভক্ত অনুসারী রেখে 1969 সালে আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরকালীন যাত্রা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দ্বিতীয় মাওলানা আতাহার আলী 1891 থেকে উনি জন্মগ্রহণ করেছেন 1891 সালে এবং মৃত্যুবরণ করেছেন 1976-এ। তিনি শিক্ষা জীবন সমাপন্তে ইসলাম শিক্ষার প্রচার প্রসারে শিক্ষকতা পেশায় নিযুক্ত হন। শুরু করেন নিজের মাতৃভূমি গঙ্গাদিয়ায়, এরপরে সিলেটের প্রাচীন ঐতিহ্যবাহী মাদ্রাসা জঙ্গিবাড়ি আলিয়া মাদ্রাসা, পরবর্তীতে থানবী রহমামুল্লাহ এর আদেশে কিশোরগঞ্জে গমন করেন। দীর্ঘদিন এখানে দাওয়াতি ও তাবলীগের দায়িত্ব পালন করেন। সেখানে তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, সেটা হলো এমদাদুল উলুম মাদ্রাসা, কিশোরগঞ্জ। 3 নম্বরে মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, তিনি 1894 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1987 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বিংশ শতাব্দীতে বাংলাদেশে ইসলামী শিক্ষার সেবক, পৃষ্ঠপোষক এবং প্রচারক হিসাবে মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের নাম সুপ্রসিদ্ধ। বাংলাদেশ তথা গোটা উপমহাদেশ জুড়ে ছিল তার কর্মময় জীবন। কর্মজীবনে পুরোটাই তিনি ইসলামী শিক্ষা ও সংস্কৃতির সাথে সম্পৃক্ত ছিলেন। ইন্তেকালের পূর্ব পর্যন্ত তিনি একদিনের জন্যও ইসলামী শিক্ষা থেকে পৃথক থাকেননি। যুগশ্রেষ্ঠ এই জ্ঞান তাপসের বর্ণাঢ্য জীবন সত্যিকার অর্থে শিক্ষা বিস্তারের উজ্জ্বল নিদর্শন। আলেম ও আবেদ হিসেবে তিনি জীবনের প্রতি মুহূর্তে আল্লামা আশরাফ আলী থানভী ও সৈয়দ আহমদ বেরলভীর যোগ্য উত্তরসূরি ছিলেন। তারপর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ 1915 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন এবং 1990 খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন। শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ ছিলেন ইসলামী শিক্ষা ও প্রচার প্রসার নিবেদিত প্রাণ। তিনি তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসাকে পর্যায়ক্রমে দেশের অন্যতম ইসলামী বিদ্যাপীঠে পরিণত করেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এই মাদ্রাসাকে সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা হিসেবে উন্নীত করেন। তার প্রতিষ্ঠিত যে মাদ্রাসা সেটা সারা বিশ্বব্যাপী বা সারা দেশব্যাপী যে ইসলামী শিক্ষার প্রচার প্রসারের ভূমিকা রাখছেন সেটা হলো সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা। এখানে কামেল শ্রেণীতে 4টি বিভাগ আছে, হাদিস, তাফসির, ফিকা বিভাগ চালু আছে। বিশ্ববিদ্যালয় মানের মাদ্রাসা দেশ বিদেশের হাজার হাজার ছাত্র অধ্যয়নের সুযোগ সৃষ্টি করা শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ অক্লান্ত পরিশ্রম ও স্বীয় সাধনাকে নিয়োজিত করেন।
তো এছাড়াও তিনি আবু জাফর মোহাম্মদ সালেহ বহু মসজিদ, মাদ্রাসা, খানকা শিক্ষার জন্য মক্তব প্রতিষ্ঠা করেন। ইসলাম বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষা বোর্ডের স্বায়ত্তশাসন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে তার ভূমিকা অতুলনীয়। তারপরে আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী, যাকে কায়েদ সাহেব বলা হয়, তিনি 1913 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 2008 সালে মৃত্যুবরণ করেন। তার প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান সেটা হলো ঝালকাঠি NS Kamil মাদ্রাসা এবং তিনি মহিলাদের শিক্ষা ক্ষেত্রে আনানোর জন্য, মহিলাদেরকে শিক্ষিত গড়ে তোলার জন্য জিন্নাতুন্নেসা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যেখানে কারিগরি শিক্ষার ব্যবস্থা আছে, দ্বীনি শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার ব্যবস্থা আছে। অসংখ্য তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, জিরাইল আজিজিয়া ফাজিল মাদ্রাসা বাকেরগঞ্জ, তারপরে জয়েশি আজিজিয়া দাখিল মাদ্রাসা ঝালকাঠি, আগরবাড়ি আজিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা, বাসন্ডা আজিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা, তারপরে উত্তর জুরকাঠি আজিজিয়া দাখিল মাদ্রাসা নলছিটি। দিন প্রচারের ক্ষেত্রে, ইসলামী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এ মহামনীষী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারপরে অসংখ্য তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, দ্বীনি প্রতিষ্ঠা করেছেন, তারপরে মক্তব হেফজখানা প্রতিষ্ঠা করেছেন, যাতে আসলে ইসলামী শিক্ষাটা সর্বস্তরে, সর্ব মহিলা পুরুষ বয়স্ক সবাই ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেজন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপরে আছেন পীরে কামেল শাহ সুফি মাওলানা আব্দুল জব্বার। ইসলামী তিনি 1913 সালে জন্মগ্রহণ করেন এবং 1998 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বাংলাদেশ ইসলামী শিক্ষা ও সংস্কৃতি বিকাশে অন্যতম প্রাণপুরুষ হলেন চট্টগ্রামের বাইতুশ শরফের প্রধান রূপকার পীরে কামেল শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। তিনি ছিলেন যুগের অন্যতম আলেমে দ্বীন, পীরে কামেল, অরাজনৈতিক মসজিদ ভিত্তিক সমাজসেবায় পুরোধা এবং শিরক ও বিদআতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী শিক্ষা ও সংস্কৃতি প্রচার ও প্রসারে তিনি ছিলেন এক নিবেদিত প্রাণ। তার জীবদ্দশায় তিনি 16টি মাদ্রাসা, 18টি এতিমখানা, 65টি বায়তুশ শরফ মসজিদ এবং কক্সবাজার একটি চক্ষু হাসপাতাল ও পশু হাসপাতাল নির্মাণ করেন। তিনি সর্বমোট 21টি গ্রন্থ প্রণয়ন করেন। তার প্রতিষ্ঠিত বায়তুশ শরফ আদি আদর্শ কামিল মাদ্রাসা চট্টগ্রামের শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। যুগশ্রেষ্ঠ বিখ্যাত মুহাদ্দিস 1998 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তারপরে মাওলানা আকরাম খাঁ। মাওলানা আকরাম খাঁ অর্ধ ডজন সাপ্তাহিক, মাসিক, পাক্ষিক ও দৈনিক পত্রিকার সম্পাদক ও প্রকাশক ছিলেন। দৈনিক আজাদ এবং মাসিক মোহাম্মদী পত্রিকায় তিনি অনবরত ইসলামী শিক্ষা সংস্কৃতিকে নিজস্ব ভাবধারায় পরিচালনার বিরাট ভূমিকা রাখেন। তো আমরা মোটামুটি যেই কয়জন ইসলামী শিক্ষা বিস্তারে যে কয়জন আলেম ওলামার নাম পেলাম, তার মধ্যে এক নম্বর হিসেবে মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা আতাহার আলী, মাওলানা মোহাম্মদ উল্লাহ হাফেজ্জী হুজুর, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ, আল্লামা আজিউর রহমান নেসারাবাদী, তারপর পীরে কামেল শাহ সুফি মাওলানা আব্দুল জব্বার, মাওলানা আকরাম খা। তো আমি আশা করি তোমরা আমার এই আলোচনা তোমাদের পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে নেবে, আশা করি তোমরা উপকৃত হতে পারবে। আর দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমাদেরকে সকলকে, আমাদের সবাইকে পরিত্রাণ দিক, মুক্তি দান করুক, এই প্রত্যাশায় আমি তোমাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।